দেখেন কোন চড়াই উতরাই পার হয়ে আসলে আমরা এই ওয়াচ টাওয়ারটা ডিসকভার করতেছি। অবস্থাটা দেখেন একবার, খুবই ভয়ানক সিচুয়েশন। গাড়িটা যদি একটুখানি পড়ে যায় দেখেন আমার কত কষ্ট করে কন্ট্রোল করতে হচ্ছে। এবং ম্যাপটাকে ম্যাপটা আপনাদেরকে দেখাই, দেখেন এরপর আর একটা ওয়াচটাওয়ার আছে। তো এই ওয়াচ টাওয়ারটা পাওয়াটা একটু কষ্ট, কারণ হচ্ছে এখানে রাস্তাটা একটু ভয়ানক। এই যে যাক কোনো রকম আমরা চলে আসতে পেরেছি এবং হচ্ছে আমরা এই ওয়াচ টাওয়ারে দেখিয়ে দিলাম আপনাদের মাঝে।
আসসালামু আলাইকুম, সিয়াম রহমান আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন S R GamingBD, it's gaming time.
শুরু করে দিলাম আজকের ভিডিও। আজকে আপনারা দেখছেন স্নো রানার এবং আমরা আজকে স্নো রানারের ব্ল্যাক রিভারে আমরা আজকে ওয়াচটাওয়ার এবং আপগ্রেডগুলো দেখাবো আপনাদের মাঝে। এই যে দেখেন একটা ওয়াচটাওয়ার কিন্তু অলরেডি আমরা ডিসকভার করে ফেলেছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা জায়গা, যেখানে হচ্ছে কর্দমাক্ত একটা জায়গা। এই জায়গাতে আমরা অলরেডি ডিসকভার করে ফেললাম। দেখতে পাচ্ছেন ম্যাপের এই জায়গাটাতে হচ্ছে এই ওয়াচ টাওয়ারটা আছে। এই ওয়াচ টাওয়ারগুলো অবশ্য ম্যাপে দেখায় দেয় যে আসলে কোথায় আছে। সো আমরা ওয়াচ টাওয়ারগুলো একে একে করে দেখাচ্ছি আপনাদেরকে যে কীভাবে কোথায় আমরা ওয়াচ টাওয়ার টাওয়ারগুলো পেলাম। দেখেন এই যে পাহাড়ের চূড়ায়, পাহাড়ের চূড়ায় এখানে কিন্তু রাস্তা নাই বললেই চলে। তারপরও দেখেন গাড়িগুলো পড়ে যাওয়ার এক বিশাল ভয়। পাহাড়ের উপর, পাহাড়ের পাথরের উপর দিয়ে আমরা হেঁটে যা মানে গাড়ি গাড়ি নিয়ে যাচ্ছি, খুব কষ্ট কিন্তু। এখানে গাড়ি পড়ে গেলেই শেষ, আবার এখানে গাড়ি উঠে গেলেই কিন্তু গাড়ি আর সোজা করা যায় না। তো এই জায়গায় অনেক রিস্ক নিয়ে এই ওয়াচ টাওয়ারগুলো এবং হচ্ছে আপগ্রেডগুলো বের করতে হয়। দেখেন এই জায়গায় অনেক সময় হিডেন লোকেশনও থাকে। এই যে আমরা ওয়াচটাওয়ার আরও একটা আমরা আনলক করেছি, দেখতেই পাচ্ছেন। এবং আমরা এটা ম্যাপটাও লোকেশনটাও দেখাই দিচ্ছি যে ম্যাপের কোথায়, ম্যাপের ঠিক এই অংশে একদম বাম পাশের কর্নারে। তো চলেন এখন আমরা বাম পাশে একদম উপরের অংশে, যেইখানে হচ্ছে আমরা মানে নতুন আর একটা গেটওয়ে পাবো। তো সেই গেটওয়ে পাওয়ার জন্য আমাকে অবশ্যই আগে ওয়াচ টাওয়ারটা বের করতে হবে। দেখেন গাড়ি কিন্তু আমি কন্ট্রোল করতে পারছি না এই কাদাময় রাস্তার মধ্যে। দেখেন গাড়ি চালাতে কিন্তু আমার হেভি কষ্ট হচ্ছে। তারপর আমি বহুত কষ্টে গাড়িগুলো গাড়িটা নিয়ে এগিয়ে যাচ্ছি। যেহেতু এটা মাড রানারের জন্য গাড়িটা, সো আমার অসুবিধা হয় নাই। অন্য গাড়ি হলে এতক্ষণ আমার কান্নাকাটি করা লাগতো। যাই হোক, এই যে আমরা এই ওয়াচ টাওয়ারটাও কিন্তু ডিসকভার করে ফেলেছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা ওয়াচটাওয়ার। এবং হচ্ছে আমরা এই ওয়াচ টাওয়ারগুলো আনলক করার মাধ্যমে কিন্তু আমরা নতুন করে নতুন একটা লোকেশন, মানে নতুন লোকেশন আমরা আনলক করতে পারবো এবং হচ্ছে নতুন নতুন যত মিশন আছে সবগুলো মিশন আমরা আনলক করতে পারবো। দেখেন এই যে আর একটা ওয়াচটাওয়ার, আমরা ওয়াচ টাওয়ারের মাঝে মানে সরাসরি চলে আসছি এবং এটার লোকেশনটা আমরা এখানে দেখিয়ে দেবো। আমি প্রত্যেকটার কাট স্ক্রিন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা একদম গ্যারেজের পাশে, এটা অনেক উপরে ঘুরে আসতে হয়। এই যে দেখেন একদম গ্যারেজের পাশে কিন্তু ঘুরে এসেছি। যাই হোক, তো আমরা কিন্তু নেক্সট ওয়াচ টাওয়ারটার দিকে যাচ্ছি। এই যে যাচ্ছি, দেখেন গাড়ি কিন্তু আমার উল্টে যায় এমন একটা সিচুয়েশন, কিন্তু না, আমরা আর কি এখন এটাও একটা কাদাময় জায়গায়, পাহাড়ের চূড়ায় আসলে, এই যে পাহাড়ের চূড়ায় আমরা এসেছি এবং হচ্ছে এই ওয়াচ টাওয়ারটাও আমরা ডিসকভার করে ফেললাম। ঠিক আছে, দেখেন এখন আমরা ম্যাপে দেখে নিলাম, এই যে ম্যাপটা দেখেন আমরা এই জায়গাটাতে, এবং আমরা লাস্ট যে ওয়াচটাওয়ার সেটাতে, লাস্ট ওয়াচ টাওয়ারের আগের ওয়াচ টাওয়ারে দেখেন কোন চড়াই উতরাই পার হয়ে আসলে আমরা এই ওয়াচ টাওয়ারটা ডিসকভার করতেছি। অবস্থাটা দেখেন একবার, খুবই ভয়ানক সিচুয়েশন। গাড়িটা যদি একটুখানি পড়ে যায় দেখেন আমার কত কষ্ট করে কন্ট্রোল করতে হচ্ছে। এবং ম্যাপটাকে ম্যাপটা আপনাদেরকে দেখাই, দেখেন এরপরে আর একটা ওয়াচটাওয়ার আছে। তো এই ওয়াচ টাওয়ারটা পাওয়াটা একটু কষ্ট, কারণ হচ্ছে এইখানের রাস্তাটা একটু ভয়ানক। এই যে যাক কোনো রকম আমরা চলে আসতে পেরেছি এবং হচ্ছে আমরা এই ওয়াচ টাওয়ারে দেখিয়ে দিলাম আপনাদের মাঝে। এবং ব্ল্যাক ব্ল্যাক রিভারের লাস্ট যে ওয়াচটাওয়ার, সেই ওয়াচ টাওয়ারের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ব্ল্যাক রিভারের সর্বশেষ যে ওয়াচ টাওয়ারটা, সেই ওয়াচ টাওয়ারটা আমরা সুন্দরভাবে ডিসকভার করে ফেললাম। এবং আমরা এই ওয়াচ টাওয়ারগুলো খুব সহজে ডিসকভার করেছি শুধুমাত্র এই একটা গাড়ির মাধ্যমে, খাজা যে গাড়িটা, এই গাড়িটার ডিটেলস আমরা পরবর্তী ভিডিওতে জানিয়ে দিব। তার আগে জাস্ট হচ্ছে আমরা গাড়িটা দেখাই। এই গাড়িটার মাধ্যমে আসলে আমার ওয়াচটাওয়ার এবং আপগ্রেডগুলো পেতে খুব সহজ হয়েছে, কারণ এই গাড়িটা সম্পূর্ণরূপে কাদায় চলার জন্য প্রস্তুত। এবং এর চাকাগুলো দেখেন কতটা, মানে আপনার কি বলবো পাহাড় বলেন, কিন্তু এটা আবার হাইওয়ে রোডে <laughs> গাড়ি চালাতে খুব কষ্টকর। সো এই যে দেখেন আমরা প্রথম আপগ্রেডটা বের করলাম, আর এটা কিন্তু গ্যারেজের সাথে সাথেই, খুব বেশি দূরে না। সো এটাও আমরা কমপ্লিট করে ফেললাম। এখন আমরা আরও একটা আপগ্রেড যাব। এটা একটু পাহাড়ের উপরে ওঠা লাগছে একদম। এইখানে একটা গাড়ি আমরা পাবো একটা মিশনে, তো সেই মিশনটা যেহেতু আমরা শুরু করিনি, সো গাড়িটাও এখন পাবো না। আমরা কিন্তু এভাবে মিশনগুলো দেখাবো। এই যে আবার একটু পিছিয়ে গেলাম, আবার সামনে যেতে হবে, আপগ্রেডটা আমাকে নিতে হবে। এই যে আমি আপগ্রেডটা এখন নিয়ে নিব। এই যে সুন্দরভাবে আমরা আপগ্রেডটা কিন্তু নিয়ে নিয়েছি। তো এখন আমি আরও একটা আপগ্রেডের দিকে যাব, এগিয়ে যাব। So this is the location of upgrade, এবং আমরা হচ্ছে পরবর্তী আপগ্রেডের দিকে যাচ্ছি। চলেন আমরা পরবর্তী আপগ্রেডে যাই। এই যে দেখেন চলে এসেছি আমরা আমাদের পরবর্তী আপগ্রেডে, এবং দেখেন এই জায়গাটা কিন্তু সহজ এবং এই রাস্তাটা খুব বেশি কঠিন না। আমরা আরামসে এই রাস্তায় চলে এসেছি এবং আমরা এই আপগ্রেডটাও আনলক করেছি। এরপরে যে আপগ্রেডটা সেটা একটু টাফ, কারণ হচ্ছে এটা কিন্তু হিডেন একটা আপগ্রেড, এটা আসলে লোকেশনটা দেওয়া নাই ম্যাপে। সো আমরা এটা হিডেন আপগ্রেডটা বের করে নিয়েছি। এটা আসলে যারা এক্সপ্লোর করে তারা বলতে পারবে, যারা এক্সপ্লোর করে না তারা বলতে পারবে না। এই যে আমরা এই আপগ্রেডটাও নিয়ে নিলাম এবং এখন আমরা মানে লাস্টের আগেরটা। এরপরে আমরা আর একটা আপগ্রেড নিব, দেন হচ্ছে লাস্টের আপগ্রেডটাতে চলে যাবো। এই জায়গায় আমি আপগ্রেডটা নিতে যে আমার গাড়ির অবস্থা খারাপ করে ফেলছি। সো আমরা ওই জায়গার ওই অংশটুকু না দেখাইলাম, আমরা জাস্ট লোকেশনটা দেখাই দিই। এই লোকেশনটাতে ঢুকতে আমার অনেক কষ্ট হয়েছে, তারপরে আমরা এই লোকেশনটা ঢুকেছি যেহেতু এই গাড়িটা ভালো এবং ভালো গাড়ি থাকার কারণে। এবং এই আপগ্রেডটা আমি আমার গাড়িতে নিয়ে নিব ভিডিও শেষ করে। সো পরবর্তী মিশনে আমরা এই আপগ্রেডটা ইউজ করে গাড়িটা চালাবো। So this is the last upgrade, এবং সেটা একটা মানে দ্বীপের মাঝখানের মতো এরকম একটা অবস্থা, যে সব চারিদিকেই পানি, মাঝখানে একটুখানি মাটি হয়েছে উঠেছিল, সেই জায়গাটাতে এই আপগ্রেডটা আছে। তো এই যে দেখেন গাড়িটা দেখতে পাচ্ছেন এবং কত সুন্দর একটা পরিবেশ। আমি আসলে স্নো রানারের যে ডিটেলস গ্রাফিক্সটা সেটা দেখে আমি আসলে বিমোহিত। তো এটা হচ্ছে লাস্ট আপগ্রেড এবং হচ্ছে এই ছিল আজকের মতো ভিডিও। আপনারা আশা করি ভিডিওটা পছন্দ করেছেন। যদি পছন্দ করে থাকেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ মধ্যে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন আর সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ।